আসসালামু আলাইকুম, আমরা এখন আছি ফেনী সদর হাসপাতালের মোড়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফেনী সদর হাসপাতালের মোড় থেকে ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়ার দিকে যে প্রধান সড়কটা গেছে ওই সড়কটা ধরে একদম ফুলগাজীর দিকে বা পরশুরামের দিকে যাব। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফেনী থেকে একদম পুরাতন মুন্সিরহাট পর্যন্ত পুরা রাস্তা বা ওদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং কি আমার এর আগের ভিডিওগুলো ছিল কিন্তু পুরাতন মুন্সিরহাট থেকে ফুলগাজী বাজার পর্যন্ত এবং কি ফুলগাজী বাজার থেকে একদম পরশুরাম বাজার পর্যন্ত আমি পুরা রাস্তা বা ওদিকের এরিয়াটা আমি দেখাইছিলাম। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রাম, গঞ্জ, হাট, বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। যে রোডটা ধরে আমরা যাইতেছি এই রোডটার ভিডিও কিন্তু আগেও দেওয়া আছে, তার পরবর্তীতে নতুন দিতেছি। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। তো একটু সামনে গেলে কাজিরবাগ পড়বে, আমি কাজিরবাগ দেখাবো এবং কি প্রতিমধ্যে আরো কি কি বাজার পড়বে সম্পূর্ণটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আর একটা কথা না বললেই নয়, এই রোডগুলো কিন্তু সিঙ্গেল লাইনের, এগুলো কিন্তু ডাবল না বা হাইয়ের মতো এরকম না।
এই তো সামনে যে বাজারটা বা দোকানপাটগুলো দেখা যাচ্ছে এটাকে কাজিরবাগ বলা হয়। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। তো কাজিরবাগের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। ফেনী সদর হাসপাতালের মোড়ের আমি কিন্তু একটা ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি পরশুরাম বাজারের আমি ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে ফুলগাজী বাজারে আপনারা ড্রোন ভিডিও পাবেন এবং কি ফেনী থেকে ছাগলনাইয়া পর্যন্ত ভিডিও পাবেন, ছাগলনাইয়া বাজারে ড্রোন ভিডিও পাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এটাকে পূর্ব কাজিরবাগ বলা হয়, এটাকে ফরেস্ট অফিস মোড়, পূর্ব কাজিরবাগ। এখান থেকে বিলোনিয়া 26 কিলোমিটার। এই রোডটা কিন্তু অনেক সুন্দর, রোডের আশেপাশে পরিবেশটা সুন্দর। না, তা নয়, প্রাইভেট কার। আমরা এখন ফেনী সদর উপজেলা অতিক্রম করে ফুলগাজী উপজেলাতে প্রবেশ করলাম। এখান থেকে পরশুরাম 19 কিলোমিটার, বিলোনিয়া 22 কিলোমিটার থেকে একটু বেশি।
বদুয়া দৌলতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আনন্দপুর, এটা আনন্দপুর বলা হয়। কিরে ভাই, যাওয়ার পথ আছে, আসার পথ না, এটা কি? আস্তে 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 চালাবো, আমি সিঙ্গেল Road. এই রোডটা কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ, আমি যতটুকু দেখলাম। হাসানপুর ফুলবাড়ি, এটা এখনো আনন্দপুরের মধ্যে আছে।
Main road Anandapur বাজার, বিলোনিয়া 20 কিলোমিটার, ফুলগাজী 9 কিলোমিটার। নাই খাইবই এনে। কালিরহাট। আমরা এখন কালিরহাটে আছি। আনন্দপুর বাজার ফুলগাজী, আবার এটা কালিরহাটও বলে, আনন্দপুর বাজার কালিরহাট, আনন্দপুর বাজার ফুলগাজী। আচ্ছা, এটাকে কালিরহাটও বলে, আনন্দপুর বাজারও বলা হয়। এই রোডে বাস ট্রাক থেকে সিএনজি আলাদা দাপট বেশি। হ্যাঁ, হ্যাঁ। পীর বক্স মুন্সির হাট এখন আমরা আছি। এটাকে পীর বক্স মুন্সির হাট বলা হয়। এই বাজারেও কিন্তু আমার মতামত দেওয়া আছে, আমি আসলে সময় স্বল্পতার কারণে দিতে পারি নাই। ইনশাল্লাহ আমি ওইদিকে ভিডিওগুলো যখন ধারণ শুরু করব তখন সবগুলা দিব, আপনারা যেভাবে চান ওভাবে দেখানোর চেষ্টা করব। ক্লোজ। হ্যাঁ, জাম দেখি আর কি জোরে দৌড় নিয়ে মানে আস্তে আস্তে করে। আমরা এখন আছি পুরাতন মুন্সিরহাট, এটাকে পুরাতন মুন্সিরহাট বলে। তো তাহলে পীর বক্স মুন্সিরহাট পুরাতন মুন্সিরহাট কি?
এটা পুরাতন মুন্সিরহাট, সামনে নতুন মুন্সিরহাট। একটা লাইনের কারণে নিজাম পাইছে।
আমরা কিন্তু এখন পুরাতন মুন্সিরহাট বাজারের মধ্যেই আছি, আপনারা তো দেখতেছেন। তো আজকের ভিডিওতে আমি এই বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। এই বাজার থেকে আমার একদম ফুলগাজী বাজার পর্যন্ত এবং কি ফুলগাজী থেকে পরশুরাম পর্যন্ত ভিডিও কিন্তু দেওয়া আছে। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে কিন্তু ফেনী সদর হাসপাতালের মোড় থেকে পুরাতন মুন্সিরহাট পর্যন্ত আমি দেখালাম। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব এবং ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।